এই মাটিটাকে আমরা কেনারা মজবুত করে দিয়ে গেছেন আমাদের দায়িত্ব আছে এই মাটিটাকে সেইভাবে মজবুত করে রাখা যেভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি বাবু

পুরফুরা শরীফে তিনি অনেক কাজ করেছেন তারকেশ্বরে তিনি অনেক কাজ করেছেন সাগরে তিনি অনেক কাজ করেছেন আজকে বিজেপি নামক একটা দল যে দলে যে দল तमाम ভারতবর্ষের জমিনে শুধু অশান্তি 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 লাগিয়ে রেখেছে আজকে এই পশ্চিম বাংলার কৃষি সংখ্যক মানুষ তারা উঠে পড়ে লেগেছে সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে তবে বাবু এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে বিশেষ করে উদ্দেশ্য করে আমি বলছি আপনারা এই থেকে নিজের আপনারা আজকে জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন তবে এই পশ্চিম বাংলার মাটিতে আপনাদের জায়গা নয় আপনারা জায়গা করতে পারবেন না তার কারণ এই পশ্চিম বাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে উন্নয়নের পাশে দাঁড়িয়েছে এটা মনে রাখবেন আমি কাসেম সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি তিনি ফুরফুরার পি রাবু সিদ্দিক তিনি ছিলেন স্বাধীনতা সংঘের আমি আমি লক্ষ্য করলাম এই পশ্চিম বাংলার মাটিতে পশ্চিম বাংলার মাটিটাকে মজবুত করতে গেলে বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই যারা আজকে এই মাটিতে এসে সন্দেশ খালিটাকে ভেদ করছে तमाम ভারতের জমিটাকে জমিনে বন্দেশ খালিটাকে তুলে ধরছে আমার বিশ্বাস এই সন্দেশ মাটি সন্দেশ মানুষ আগামী 26 এ তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেবে বিশেষ করে উন্নদিকে আজকের যে সন্দেশ খালের মাটিতে এসেছি এই সন্দেশ মাটির গলি গলিতে গলি গলিতে আমি জনসভা করি ধর্মসভা করি যেহেতু আমি একজন ধর্মগুরু এই বসিরাট এই বসিরাটটাকে আমরা বলি ফুরফুরা তৃতীয় বাড়ি এটা আমাদের দ্বিতীয় বাড়ি তাই আজকের এই পশ্চিমবাংলার একটু সুন্দর করে সাজাতে হবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাসেল সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি বিজেপি মুক্ত যদি করতে হয় আপনাদের সবাইকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার আছে এটা আমি মনে করি আমরা আমার কথা কি আপনারা একমত হাত তুলে দেখেন বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে মজবুত করবেন হাত তুলে মানে মজবুত করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ফুরফুরা শেরিফ জিন্দাবাদ বসিরাঠে আল্লাহ আলু কামির হজুর জিন্দাবাদ